কেউ একটা পানি নেন ভাই, কেউ একটা পানি নেন, আমার মাইয়া হসপিটালে ভর্তি।
আদরের মেয়েকে বাঁচানোর জন্য বাবার অশ্রু ভেজা আর্তনাদ। ভেজা কণ্ঠে বাবাই গলা ফাটিয়ে বলছে, ভাই আমার মাইয়া হাসপাতালে ভর্তি, ভাই একটা পানি নেন, কেউ একটা পানি নেন, আমার মাইয়া চিকিৎসা করতে 3 লাখ টাকা লাগবে, ভাই কেউ একটা পানি নেন।
ভাই কেউ একটা পানি নেন ভাই, কেউ একটা পানি নেন, আমার মাইয়া হসপিটালে ভর্তি, আমার মাইয়ের চিকিৎসা করাইতে 3 লাখ টাকা লাগবে ভাই, কেউ একটা পানি নেন।
বাবা বুঝি এমনই হয়, শেষ মুহূর্তে ছেলে মেয়েকে বাঁচানোর জন্য চেষ্টা চালিয়ে যায়। এমন একটি ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় একজন ব্যক্তি ফুটপাতে দাঁড়িয়ে পানি বিক্রি করছে। ভিডিও দেখে বোঝা যায় সেই পানি বিক্রি করে মেয়েকে চিকিৎসা করাবে। এমন শব্দ করে বারবার মানুষকে অনুরোধ করছে পানি কেনার জন্য।
আমার মাইয়া হাসপাতালে ভর্তি ভাই, চিকিৎসা করাইতে অনেক টাকা লাগবে।
বাবা ইচ্ছা করলে মানুষের কাছে সহযোগিতা চেয়ে মেয়েকে বাঁচিয়ে তুলতে পারতেন, তবে আত্মসম্মানের ভয়ে নিজের সৎ পথের ইনকাম দিয়ে মেয়েকে বাঁচিয়ে তোলার চেষ্টা করছেন বাবা। এমনটাই দেখা গিয়েছে এই ভিডিওতে। বাবা হলেন সেই বৃক্ষ যার ছায়ায় সন্তানরা নিশ্চিন্তায় বড় হয়, অথচ সেই বাবাই সূর্যের তাপে পড়ে নিঃশব্দে।
আমার ভাই হাসপাতালে ভর্তি ভাই, কেউ একটা পানি নেন ভাই, ভাই কেউ একটা পানি নেন। আমার ভাই হাসপাতালে ভর্তি ভাই, চিকিৎসা করাইতে অনেক টাকা লাগবে।
জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা।